নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি দলগত কাজের প্রতি সহায়ক। আরও বড় সফলতা অর্জন করতে অন্যদের সাথে সহযোগিতা করুন। আজ আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং দৃঢ় লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দিন। আপনার কর্মজীবন একটি ঊর্ধ্বমুখী পথে চলছে এবং শীঘ্রই আপনি আপনার কঠোর পরিশ্রমের পুরস্কার দেখতে পাবেন। আপনি একটি সফল প্রকল্পে পরামর্শ দেবেন যা আপনার খ্যাতিকে উন্নত করবে। ব্যবসায়ী এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। এই সময়টি আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনের বৃদ্ধিকে সমর্থন করে। আর্থিক বৃদ্ধি দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং সঞ্চয়ের মাধ্যমে সম্ভব। প্রেমে একটি গভীর আবেগীয় সংযোগ আশা করতে পারেন, যেখানে বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধা একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করবে। ব্যক্তিগত সম্পর্কে প্রিয়জনদের সঙ্গে অর্থবহ সময় কাটিয়ে বন্ধন দৃঢ় করুন। একটি আবেগপূর্ণ চ্যালেঞ্জ আপনাকে আরও কাছাকাছি নিয়ে আসবে এবং আপনার বন্ধনকে মজবুত করবে।
আপনার মা আত্মবিশ্লেষণের একটি সময় পার করবেন এবং আপনার জ্ঞান তাকে স্পষ্টতা খুঁজে পেতে সাহায্য করবে। এই সময়ে বন্ধুত্বগুলি আপনাকে সহায়তা প্রদান করতে পারে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আত্মযত্নের জন্য সময় নেওয়া গুরুত্বপূর্ণ এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকতে হবে। কাজ এবং বিশ্রাম ও অবসর কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রেখে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিক স্পষ্টতা ধারাবাহিক ব্যক্তিগত বিকাশের প্রচেষ্টার মাধ্যমে আসবে। আজ অপ্রত্যাশিত কঠিন পরিস্থিতির কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং আপনার শেষ লক্ষ্যটির উপর মনোযোগ দিন। দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবিলায় নমনীয়তা গ্রহণ করুন। শিক্ষা নতুন সুযোগ প্রদান করবে, তবে এগুলিকে পুরোপুরি ব্যবহার করার জন্য প্রচেষ্টা প্রয়োজন। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন, যেহেতু আপনার প্রস্তুতি এবং নিবেদন আপনাকে বড় সফলতা আনবে। ভ্রমণের সুযোগ হাতছাড়া হতে পারে। নিজের অজান্তেই কোনো কাজের সুবাদে সকলের প্রীতি লাভ করবেন। কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কোনো মহিলাকে নিয়ে বিপত্তি ঘটতে পারে। কাজের জায়গায় কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলের জন্য কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাতাত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।